কি হইয়্যেন দে? ফোন গরি কি হইয়্যেন দে?
শাহিনারে ফোন গরি হইবো দেখি জুনাইদর মা ওরে মারি ফেলাইছে, ওরে মারিস বলে। আমি কইছি বাজি, আর ফুয়ার ফুরানি জানাই না ভাই।
রামুর গর্জনিয়া ও নাইক্ষ্যংছড়ির বাইশারীতে সুপারির গাড়ি ডাকাতিকে কেন্দ্র করে শাহিন বাহিনীর তাণ্ডব। নিজস্ব প্রতিবেদক। গতকাল শুক্রবার 11ই এপ্রিল রাত 9টা থেকে গর্জনিয়ার উত্তর বড়বিল, হাজিরপাড়া, জারাল্লাঝিরি ও বাইশারীর দক্ষিণ বাইশারী মগের খিল নামক স্থানে রামুর গর্জনিয়ার শাহিন বাহিনীর শাহিনের নেতৃত্বে তুমুল গোলাগুলি হয়। স্থানীয়দের মতে, শুক্রবার আছরের পর থেকে গর্জনিয়া থেকে শাহিন বাহিনীর সদস্যরা কয়েকটি গ্রুপ হয়ে উত্তর বড়বিলের পার্শ্ববর্তী পশ্চিম মুড়ায় অবস্থান নেয়। এ সময় শাহিনকে সাদা নোহা কার করে ভারী অস্ত্রসহ তার সদস্যদের নেতৃত্ব দিয়ে বড় বিলে অবস্থান নিতে দেখা গেছে। রাত একটু গভীর হতে হতেই তার সদস্যরা চলে আসে আস্তে আস্তে দক্ষিণ বাইশারী জুনাইদের বাড়ির আশেপাশে। শুরু হয় শাহিন বাহিনীর বর্বরোচিত গুলিবর্ষণ। আতঙ্কিত হয়ে দিক বেদিক ছোটাছুটি করে গর্জনিয়া বাইশারী এলাকার শত শত মানুষ। এ সময় শাহিন বাহিনীর সদস্যরা অত্যাধুনিক যুদ্ধাস্ত্র AK-47 rifle দিয়ে টানা 300 থেকে 350 রাউন্ড গুলিবর্ষণ করে। আহত হয় জারাল্লাঝিরির মোহাম্মদ হোসেনের ছেলে আব্দুস শুক্কুর, আব্দুস শুক্কুরের ছেলে সাবের সহ আরও অন্তত পাঁচজন মানুষ। সন্ত্রাসী বাহিনীর টার্গেট ছিল দক্ষিণ বাইশারীর জুনায়েদ। তাকে বাড়িতে না পেয়ে এলাকাবাসীর উপর চলে গুলিবর্ষণ।
আঁরা আঁরার শান্তি চাই। আঁরার যে আঘাত ন অয়, আঁরা ইয়ান চাই। আঁরারে মারি ফেলাইল বহুত ভালা, আঁরার ওর গনা মারি ওরে। আঁরার আর কিছু হইলে আঁরার হনে যাইবো? আঁরার হনে কি আমার মাতি না নাই। ইবা তো দুয়া বাচ্চা, আঁরা তো চাইরগো বাচ্চা, আঁরা পঞ্চায়েত যাই পার হাছে।
আঁর তো বাজি 4 বছর বয়স রে, এই জুনাইদরে ফাইলাম না, তো আছে না, তারাত্তুন বারে বহুত বেশি, শাহিনারে হবি দে তোরা হন্ডিল্লা, ইতার মাওয়ারে মারি ফেলা গই, ইতারে ন মারি। আঁর ফুয়ায় কি অপরাধ গইজ্জে, ইয়ান বাজি তোঁয়ারারে হইতো হ। আঁই গোলামি গরি গরি দি ফেলাইয়ুম বাজি। আঁর ফুয়ায় কি আর ক্ষতি ন গরে। আঁর ফুয়ারে মারি ন মারতে হইছে।
ঘটনার সূত্রপাত। গত 8ই এপ্রিল শাহিন বাহিনীর সদস্য মোহাম্মদ রফিকের ছেলে মোহাম্মদ রাকিবের নেতৃত্বে গর্জনিয়া বাইশারী সড়কে সুপারির একটি টমটম গাড়ি ডাকাতি করে জুনাইদের প্রতিবেশী শামসুল আলমার 2 লক্ষ টাকার সুপারি ডাকাতি করে নিয়ে গেলে স্থানীয়দের সহযোগিতায় জুনাইদ সন্ত্রাসীদের সুপারি সহ ধরে ফেলে। তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ডাকাতদের একটি স্বীকারোক্তি ভিডিও দেখা গেছে।
এত্তু লুয়াই ফেলাইয়ে দে।
তো তুই আছিলি মন্দি?
হ্যাঁ, মন্দি ন আছিলাম।
তুই হন্ডাত আছিলি?
আঁই তারা গাড়িওয়ালা সেদিন সুয়ারি উনি তারারে ইয়ে গরি দিবলে ইয়ে দেখি তো।
হ্যাঁ।
যাইলে তারা গিয়ে নিচে তারা লুকাই ফেলে
তো তোরা গরর দে বড়বিলত মজে তোরা ইন গরর, ঠিক আছে না? অন্য সাধারণ তোরা ইল্লা কলেজর ফুয়াইন ডইল্লা, গম মাইনষর ডইল্লা ফুয়াইন। অন্য মানুষ তো থাকি ন পারে, তোরাল্লা বলি এনি। ঘরর মধ্যে থাকি ন পারে, দেশর অবস্থা তো জানোস তোরা।
সেখানে শাহিন ডাকাতের সহযোগী সদস্য ও শাহিন ডাকাতের খালাতো ভাই সাবেক ছাত্রলীগের গর্জনিয়া ১ নং ওয়ার্ড সভাপতি রাকিব নিজেই বলেছে, তারা সুপারির গাড়ি ডাকাতি করে কোথায় রেখেছে। পরে সুপারিগুলো উদ্ধার করে জুনাইদ। এ সময় স্থানীয় জনতা ডাকাতদের উত্তম মাধ্যম দিয়ে ছেড়ে দেয়। এ ঘটনায় শাহিন বাহিনীর সদস্য মোহাম্মদ রাকিব সুপারি ফেরত দেয়া ও তাকে গণধোলাই দেওয়ার জন্য জুনাইদের উপর ক্ষিপ্ত হয়। জুনাইদের উপর প্রতিশোধ নিতে মূলত শাহিন ডাকাতের এমন বর্বরতা বলে জানা গেছে।
শাহিনর মানুষ কদুন আইয়েনা, 3-4 দিন ভরি এনা গুলাগুলি গরের, গুলাগুলি গরের দে মহর র‍্যাবর পোশাক পিন্দিয়েনা। ইতারা গিয়ে অইবো, 20-30 জন অইবো। ইতারা 20-30 জন অইবো। এডে আইয়েনা রাইত উঠিয়া 3-4 দিন ভরি গুলাগুলি গরের দে, র‍্যাবর পোশাক পরিয়েনা।
আঁরা ঘর বাড়ি ঘুম যাই ন হারি, র‍্যাব পরিচয় দি আইয়েনা এডে গুলি গরের দে। তাইলে 3-4 দিন আর।
কারা?
ওরা র‍্যাব বলছে আর কি। পার্টি। ওরা এসে গুলি করছে, বাড়িতে ঘুমাইতে পারি নাই।
শাহিনের মানুষ আসছে 20-30 জন, র‍্যাবর পোশাক পরি গুলাগুলি করে, আমরা ঘুম যাই ন পারি, ডরে। ঘর বাড়ি থাই ন পারি।
স্থানীয় বাইশারী ইউনিয়ন যুবদল নেতা জানান, শাহিন বাহিনী গত কয়েক মাস আগে নারিচবুনিয়া যুবদল নেতা মফিজ ও মকসুদের বাড়ি সহ আরও পাঁচ-ছয় বাড়িতে অস্ত্রের মহড়া দিয়ে এসে হামলে পড়ে ঘরবাড়ি পুড়িয়ে দেয়। তাদের পরিবারের অনেকে আহত হয়েছিল তখন। এখন আবার দেখছি বাইশারী বিএনপির একজন অ্যাক্টিভ কর্মী জুনাইদের উপর এভাবে হামলা করছে। এটা প্রশাসনের ব্যর্থতা। বাইশারী বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল করিম বান্টু জানান, গত রাতে যেভাবে টানা গুলিবর্ষণ করা হয়েছে, তাতে আতঙ্কিত হয়ে দোকানপাট বন্ধ রেখে পালিয়ে গেছে ব্যবসায়ীরা। গুলির অনেক খোসা বাজারে এসে পড়েছে। জুনাইদের মা জানান, তার ছেলেকে না মেরে শাহিন যেন তাকে মেরে ফেলে। মা বেঁচে থাকতে ছেলের মৃত্যু তিনি সইতে পারবেন না। জুনাইদের স্ত্রী জানান, গত রাতে তাদের উপর শাহিন বাহিনী যেভাবে আক্রমণ করেছে, তাতে তিনি খুবই ভয়ে আছে। তার ছোট ছোট শিশুরাও কিছুক্ষণ পরপর ভয় পাচ্ছে। তিনি প্রশাসনের কাছে বিচার চান। স্থানীয় আরও অনেকেই এ ঘটনা নিয়ে কথা বলেছেন। এদিকে শাহিন ডাকাতের সকল অপকর্ম ধামাচাপা দিতে শাহিন ডাকাতের মাসিক মাসোয়ারা নেওয়া কয়েকজন সাংবাদিক ঘটনার পরপর একই রকমের একাধিক পোস্ট ফেসবুকে দিয়ে মানুষকে নানা প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে।
এদিকে আজ সকাল 9টায় নাইক্ষ্যংছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসরুরুল হক ঘটনা কবলিত দক্ষিণ বাইশারী জুনাইদের ঘরবাড়ি পরিদর্শন শেষে বলেন, এটা খুবই ভয়াবহ অবস্থা, এভাবে চলতে দেওয়া যায় না। আমি লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। রামু থানার ওসি ইমন কান্তি বলেন, এই ঘটনার খবর পেয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের এজাহার বা অভিযোগ পাইনি। অভিযোগ পাওয়ার সাথে সাথে অপরাধীদের বিরুদ্ধে দ্রুত আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয়দের দাবি, দ্রুত শাহিন ডাকাতকে আইনের আওতায় আনতে না পারলে কক্সবাজার ও বান্দরবান জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে বাকি থাকবে না, তাই তাকে দ্রুত গ্রেপ্তার করতে হবে।